إما شاكرا وإما كفورا. إنا أعتدنا للكافرين سلاسل وأغلالا وسعيرا.
বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী ছাত্র মুজাহিদুল ইসলামকে সুললিত কণ্ঠে কোরআনের তেলাওয়াত উপহার দেওয়ার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে জুলাই সনদের আইনি ভিত্তি এবং পাঁচ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশের আজকে বক্তব্য প্রদান করবেন আমাদের হালুয়াঘাট থানা শাখার সংগ্রামী সদস্য হযরত
এই ইবাদত বন্দিগি মনে করেই আমরা এটা বলতে চাই যে বাংলাদেশ খেলাফতে মজলিস আমাদেরকে যেভাবে ডাক দিবেন, সেভাবে আমরা থাকার জন্য উপস্থিত থাকব। এর নির্দেশ অনুযায়ী এই দলটা চলতেছে।
বাস্তবায়ন আমাদের দাবি মানতেই হবে। সেই দাবি যদি মানা হয়, তাহলে বাংলাদেশের যতগুলি রাজনৈতিক পার্টি আছে, সকলে সকল দলের প্রতিনিধিত্ব সংসদে উপস্থাপন করতে পারবে। ভোটের মূল্যায়ন হবে এবং জুলাই সনদের ভিত্তিতে যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, ইনশাআল্লাহ এই বাংলাদেশ একটি সোনার রাষ্ট্রে পরিণত হবে।
নম্বর গাজীর ভিটা ইউনিয়নের সংগ্রামী সভাপতি সাহেবকে, 3 নম্বর কৈচাপুর ইউনিয়ন শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক হাফেজ শামীম ওসমান সাহেব।
হালুয়াঘাট উপজেলা মহিলা মার্কেটে আমরা সমবেত হয়েছি, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করব, কারণ যখন কোনো মানুষ বিভ্রান্তি করতে করতে বিভ্রান্তির শেষ সীমানায় পৌঁছে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের অ্যাকশন শুরু হয়ে যায়। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ করেছে, এ কথা আমরা বলবো না, পদত্যাগ করেন নাই, সে পলায়ন করেছে বাংলাদেশ থেকে, এই বাংলার জমিন থেকে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যখন অ্যাকশন শুরু হয়ে যায়, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেন নাই। কিন্তু এই পর্যায়ে আমাদের বাংলাদেশ সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ করেন নাই, পলায়ন করেছে বাংলাদেশ থেকে। এই যে হালুয়াঘাট উপজেলা আলহাজ হযরত মাওলানা তাজুল ইসলাম ভাই, ওনার সাথে আমরা আছি এবং সারা বাংলাদেশে আমার কথা যেদিকেই যাচ্ছে, আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে সারা বাংলাদেশের ভিতরেই আমরা যদি আমাদের দায়িত্ব নিয়ে ওই হাদিসের মধ্যে আছে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, পার্টি হিসাবে আমরা যদি কাজ করি মাঠে ময়দানে, সম্ভব ইসলামী হুকুমত আবার কায়েম হবে বাংলার জমিনে।
ইতিপূর্বে দেখেছি অনেক ওলামায়ে কেরাম গদির কাছাকাছি বসে বসে বড় বড় মুরগার রান খাইতে পারে, দোকানে বসে, রাস্তায় বসে খাইতে পারে, হকের উপর প্রতিষ্ঠিত থেকে কথা বলবে, সত্য কথা বলবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করবে, এইদিকে তাদের মনোযোগ নাই। কাজেই আমরা সকলেই হকের উপরে এই কোরআন এবং হাদিসের দ্বারা পরিচালিত বাংলাদেশ খেলাফত মজলিস একটা সংগঠন আছে, যেই সংগঠনের নেতৃত্ব যারা দিতেছেন হক্কানি ওলামায়ে কেরাম, আমাদের পাঁচ দফা দাবি নিয়ে আমরা আজকে একত্রিত হয়েছি। তাদের মাতাহাতে থেকে বাংলার প্রত্যেকটা অন্তত অঞ্চল থেকে আমি সকলকে উদাত্ত আহ্বান করে বলবো, যে যেখানে আছেন, যেদিকে দেখতেছেন, সকলকে পরিত্যাগ করে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের, বাংলাদেশ খেলাফত মজলিসের হাল ধরেন। এদিকে সকল সেক্টরে পিআর পদ্ধতির নির্বাচন। আমরা সাধারণ মানুষ, আমাদের একটা অধিকার আছে। যদি পিআর পদ্ধতি না থাকে, তাহলে আমাদের দলের, আমাদের কোনো অধিকার ছিন্ন করা হবে, থাকবে না।
আলহাজ হযরত মাওলানা তাজুল ইসলাম সাহেবের নেতৃত্বে আমাদের যে আমিরে মজলিস সারা বাংলাদেশের, যিনি বাতিলের আতঙ্ক, আল্লামা মামুনুল হকের নেতৃত্বে এই বাংলাদেশে কোরআনের আইন চালু হোক, আপনারা চান সবাই? তা সবাই বলি আল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। কারণ
বারাকাতুহু। আপনারা জানেন, ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর নবীজির রক্তমাখা দ্বীনকে কায়েম আর দায়েম রাখার জন্য আল্লামা মামুনুল হক সাহেব হুজুর তার জীবনকে দীর্ঘদিন যাবৎ বিসর্জন দিয়ে আসছেন। এরকম উত্তম কষ্ট আছে, যত নির্যাতন আমরাও সহ্য করতে রাজি আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা এরকম ভাবে ইসলামকে আল্লাহর জমিনের মধ্যে ইসলামী খেলাফত কায়েম করার জন্য যে প্রতিশ্রুতি আমরা নিয়েছি, ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনের সর্বোচ্চ চেষ্টার বিনিময়ে, আমরা আমাদের রক্তের বিনিময়ে হইলেও আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করবো ইনশাআল্লাহ।